আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আল্লাহ পাক সবাইকে ভালো রাখছে। আর সবাই সবসময় ভালো থাকেন, সবার জন্য দোয়া রইল ইনশাল্লাহ। তো এই তো মাছ নিয়ে আসছে। তো এই মাছগুলো না আমাদের মতলব উত্তর আমিরাবাদ থেকে আনছে, যদিও আমাদের এখান থেকে অনেকটা দূর। তো আসলে ওইখানে যাওয়ার কথা ছিল, তবে আমাদের এখানকার অনেকেই কিন্তু যায়, গিয়ে এই মাছগুলো আনে। তো দেখা গেছে যারা আনছে তাদের কাছ থেকে টাকা দিয়ে দিছে, তো ওইখান থেকে আনা আর কি। তো এই নদীর মাছগুলো আসলে তরতাজা মাছ। তো আসলে নদীর মাছ কিন্তু খাইতে সবসময় মজা হয়। তো যেহেতু সকাল সকালে আনছে, আসলে সকালবেলা তো মাছ নিয়ে বসলে দেখা গেছে ঘরের কাজ, তারপরে নাস্তা বানানো, এগুলো সব আটকে থাকবো। তো চিন্তা করলাম মাছগুলো থাক, আগে আমি আমার ঘরের কাজগুলো কইরা তারপরে নিবিড় হয়ে বসবো আর কি। ছেলেমেয়েরা নাস্তা বানায় খাওয়াইয়া স্কুলে পাঠায়, যেহেতু অনেকগুলো মাছ, মাছ কাটতে কিন্তু অনেকটা সময় লেগে যাইব। তো এই কারণে মাছগুলা রাইখা দিলাম। তো আগে সব কিছু দিয়ে নিই। তো এই তো প্লেট বাটিগুলা প্রথমে ধুইয়া নিলাম, তারপরে কিন্তু নাস্তা বানাবো। তো আসলে প্লেট বাটি যদি রাত্রে ধুইয়া না থুই, সকালবেলা উঠাই কিন্তু আগে আমার প্লেট বাটি ধোয়া লাগে। তো এখানে রুটি বানাবো। তো আজকে কলা ছিল ঘরে, তো চিন্তা করলাম কলা দিয়ে রুটি দেখাইবো, কারণ আজকে আর আলু ভাজি করার সময় নেই, অনেক সময় লেট হয়ে গেলে যেহেতু আলু ভাজির একটু সময় লাগে। তো তো প্রথমে কিন্তু আটাটা আমি পানিতে সিদ্ধ করে নিলাম। তো সিদ্ধ আটা রুটিটাই কিন্তু বেশিরভাগ করা হয়। তো এক এক করে রুটিগুলো বাইজা নেব। তো রুটি আসলে বানানো তো কথা না, রুটি কী দিয়ে খাইব প্রতিদিন, এটা হচ্ছে সবচেয়ে বড় টেনশন। যদি আলু ভাজি করে তাও তেমন একটা সমস্যা না, যেহেতু আজকে আলু ভাজি করি নাই। তো এই তো রুটি কিন্তু দেখা গেছে আমি গরম গরম রুটি ভাজি, আর আমার সাইডে কিন্তু আমার ছেলে মেয়ে থাকে। দেখা গেছে ওরা কিন্তু এই যে পিছন দিয়া রুটি নিয়ে খাইতেছে একজন একজন কইরা। তো প্রথমে কিন্তু আমার মেয়ে খাইছে যে কলা দিয়া রুটি, তো ও আবার কলা হইলেই চলে। আর তারপরে আবার আমার শ্বশুরের দিছি। তো আসলে ক্যামেরার বাহিরে কিন্তু অনেক কিছু, যেহেতু আমি তো রুটি ভাজতেছি, ওরা কিন্তু আমার সাইডে মানে সাথী, ওরা প্রতিদিনই এখানে বসে রুটি খায় আমার সাথে, মানে রান্নাঘরে বসেই খায় আর কি। তো প্রথম মেরে দিলাম। তো এখন বাইজে আমার শ্বশুরের দিমু, কারণ এই রুটিটা একটু গরম খাইতেই ভালো লাগে, নরম হইলে যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু রুটিটা নরম হয়ে যায় আর খাইতে ভালো লাগে না। তো আমার শ্বশুরের দেওয়া শেষ হলে এখন আমার ছেলে কিন্তু কলাদা খাইব না, তো ছেলের জন্য আবার ডিম ভাজি করলাম, কারণ প্রতিদিন আসলে ওরা একরকম খাবার খায় না। আমার ছেলে আলু ভাজি না হলে ডিম ভাজি দেখাইব, অথবা মাংসের ঝোল থাকলে ওই মাংসের ঝোল দিয়ে রুটিটা খুব বেশি পছন্দ করে। তো এই তো ছেলের জন্য নাস্তা বানাইলাম। তো আসলে সাথে একটা কলও দিছিলাম। তো এই দুইটা রুটি নিলে দেখেন কি বলে, আসলে আমার ছেলে তো দুইটা রুটি খায় না, একটা রুটি খায়। তো যখন দুইটা দিলাম তো একটু দেখতাছে যে তুমি দুইটা রুটি আনছো আজকে আমার লেগে। তো এই যে দইরা দেখবো না যেন কয়টা রুটি কত্তুটি, আমি নাকি এক ডজন রুটি নিছি। পরে কইলো তুমি দুইটা আনছো কি লিগে, আমি তো একটা খাম। তো গেলাম কষ্ট করে একটু দুইটা খাও, আর নয়তো পুরাটা ডিম অথবা কলাটা পুরা খাইবা। তো ধন্যবাদ সবাইকে।